হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও হাজির হয়েছি the happy home থেকে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো দই বাড়িতে কিভাবে সহজে তৈরি করে নেওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটি প্যানে প্রথমে 2 চা চামচ চিনি দিয়ে নিয়েছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনির ক্যারামেলটা হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। আমি হাফ লিটার দুধ দিয়ে করছি, তোমরা চাইলে 1 কেজি বা তার বেশিও নিতে পারো। এবার আমি দুধটাকে ভালোভাবে জাল করে নেব। দিয়ে নিচ্ছি চিনি। যেহেতু আমি মিষ্টি দই তৈরি করব, তাই এতে আমি চিনি মিক্স করে নিয়েছি। দুধটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ফেটানো টক দই, আর টক দইটা আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে পাত্রতে আমি দইটাকে সেট করব সেই পাত্রের মধ্যে কিছুটা টক দই দেখো আমি আগে থেকেই মেখে নিয়েছি। এবার আমি পাত্রে সম্পূর্ণ মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আমি দইটা চুলাতে সেট করব। তো এখানে আমি একটি পাত্র চুলায় বসিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি, আর নিচে আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি।
পাত্রটি গরম হয়ে গেলে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি যে বাটিতে দইটা সেট করব সেটা চুলার উপর বসিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দিয়েছি। আমি প্রায় 4 ঘন্টা পর্যন্ত এভাবে চুলার উপর রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি, এই তো দইটা আমার জমাট বেঁধে গেছে। এবার চুলো থেকে নামিয়ে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দইটা ভালোভাবে সেট হওয়ার জন্য। এই তো তৈরি হয়ে গেছে আমার পারফেক্ট দই। তোমরাও চাইলে এভাবে সহজে বাসায় দই বানিয়ে নিতে পারো। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো সবাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।